নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে তো খুবই একটা শুভ দিন, সেটা হচ্ছে রাধা অষ্টমী। এই কদিন আগে গেল জন্মাষ্টমী, তো আমি তো জন্মাষ্টমী করেছিলাম। যেহেতু আমার বাড়িতে আমার শ্রী রাধারানী শ্রীকৃষ্ণ আছে, তো ওই জন্য আমি জন্মাষ্টমী করেছিলাম। তো আজকেও আমি রাধা অষ্টমীও করেছি। আর জন্মাষ্টমী করলেও রাধা অষ্টমীও করতে হয়, কারণ রাধা কৃষ্ণ ছাড়া যেরকম অসম্পূর্ণ, সেরকম কৃষ্ণ রাধা ছাড়া অসম্পূর্ণ। তো দুজনকেই আর কি একসাথে পুজো না করলে হয় না। তো যাই হোক, আজকে তো শ্রী রাধারানীর জন্মদিন। তো আমার শ্রী শ্রী রাধারানীকে, আমার শ্রী রাধারানী শ্রী মাতাকে অনেক অনেক অসংখ্য অসংখ্য কোটি কোটি প্রণাম শ্রীচরণে, শ্রী রাধারানীর শ্রীচরণে শত কোটি প্রণাম। আর শ্রীকৃষ্ণেরও শ্রীচরণে শত কোটি প্রণাম। আর আমি তো শ্রী রাধারানী শ্রীকৃষ্ণর অনেক বড় মানে বড় ভক্ত নয়, আমি শ্রী রাধারানী শ্রীকৃষ্ণর মানে সেবা সেইভাবে কিছু করতেই করতে পারি না, কিন্তু ভক্ত মানে ওনাদের কিছু করতে পারি আর না পারি, ওনাদের মধুর নামটা করি, উচ্চারণ করি। তো যাই হোক, আজকে খুবই একটা শুভ দিন, শ্রী রাধারানীর জন্মদিন। তো শ্রী রাধারানী শ্রীকৃষ্ণের নাম করে আজকে ভিডিওটা শুরু করছি। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ঈশ্বর সবাইকে মঙ্গল মঙ্গল করুন, সবাইকে বিপদ থেকে রক্ষা করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর সকালে আজকে ঘুম থেকে উঠেই সবার ফার্স্টে পুজো দিয়েছি, কারণ আজকে আমি যেটুকুনি জানি যে বারোটার মধ্যে হ্যাঁ শ্রী রাধারানীকে মানে পুজো দিতে হবে। তো আমার বারোটার আগেই পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এই পুজো সবে শেষ করলাম, এবার কিছুই করতে পারিনি, জাস্ট সামান্য একটু কিছু সেবা দিয়েছি। তো যেটুকুনি করি মন থেকেই করি। এখন যাই হোক, তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ঠাকুর ঘরে যাওয়া যাক, গিয়ে দেখি ঠাকুরকে আজকে কী সেবা দিয়েছি, কি করেছি। তো চলুন ঠাকুর ঘরে ঢোকা যাক। আজকে ঠাকুরকে অভিষেক করেছি, করে একদম নতুন ড্রেস পরিয়ে আমি যেটুকানি পেরেছি সাজিয়েছি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি ঠাকুরকে কিভাবে সাজিয়েছি বা ঠাকুরকে কি সেবা দিয়েছি। চলুন ঠাকুর ঘরে যাওয়া যাক। সেবা কমপ্লিট হয়ে গেছে, এখানে পর্দা দেওয়া আছে। তো চলুন ঠাকুর ঘরে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ রাধারানী, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ।
তো এই যে আমার ঠাকুর ঘরে, আর একটু লাইটটা জ্বালিয়ে দিই তাহলে দেখতে সুবিধা হবে। তো এই যে ঠাকুর ঘরে ঢুকে পড়লাম, আর এই আমার ঠাকুরকে সাজিয়েছি দেখুন। এই যে আজকে নতুন ড্রেস পরিয়েছি, আমি নতুন ড্রেস কিনে নিয়ে এসেছিলাম, তো অভিষেক করিয়েছি, করিয়ে নতুন ড্রেস পরিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে আমার শ্রী রাধারানী শ্রীকৃষ্ণকে। রাধারানীর একদম লাল টকটকে কালার ড্রেস পরিয়েছি, আর আমার শ্রীকৃষ্ণকে পরিয়েছি সাদা রঙের। তো কি সুন্দর লাগছে সাদা আর লাল ড্রেসটা, দারুণ লাগছে কিন্তু। আর এই যে সাজিয়েছি, অল্প কিছু সাজিয়েছি, বেশি কিছু না, একদম সিম্পলের ওপরে। তো খুব সুন্দর লাগছে কিন্তু আমার শ্রী রাধারানী শ্রীকৃষ্ণকে। তো সবাই একবার বলুন রাধে রাধে হরে, এই তো সবাই একবার বলুন রাধে রাধে হরে কৃষ্ণ। এই যে, আর এই যে এদিকে সেবা দিয়েছি দেখুন, শুধু সন্দেশই দিয়েছি আর নকুলদানা, আর কিচ্ছু দিইনি। তো এই হয়েছে সেবা। একটু অনেক কিছু করে দেওয়া দরকার ছিল, কিন্তু আমার তো সব আমিষ নিরামিষের সেরকম কিছু ব্যবস্থা নেই, ওই জন্য আর করে দিতে পারিনি। তো যাই হোক, এই ঠাকুরকে পুরো সেবা দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এই আমার শ্রী রাধারানী শ্রীকৃষ্ণকে আমি সেবা দিয়ে দিয়েছি। এবার এখানে প্রসাদ টোসাদ সব কিছু কমপ্লিট করে নিচে যাব। তো চলুন আবার দেখা হচ্ছে পরে। তো এই ঠাকুর দিয়ে নিচে চলে আসলাম। আর আজকে রাধা অষ্টমীতে আমি কি খাবো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, আপনারা কিন্তু কেউ স্কিপ করবেন না, পুরোটাই দেখতে থাকবেন। তো এখন রাধা অষ্টমীতে কি খাবো না খাবো এখন তৈরি করা হচ্ছে। এখানে আমার মা দেখুন ময়দা মাখছে, এই যে আমার মা। তো এই যে একটু সাবু মাখ মেখেছি, দেখুন কি সুন্দর একটু সাবু মাখা খাবো এখন, কলা দিয়ে গুঁড়ো দুধ দিয়ে মেখেছি, দারুণ টেস্ট।
গণপতি বাপ্পা মোরয়া।
বন্ধুরা, কালকের ভিডিওটা কালকে দুপুর অবধি করা হয়েছিল, তারপরে আর করা হয়নি, কারণ কালকে একটু আমি ব্যস্ত হয়ে গিয়েছিলাম, ওই জন্য ভিডিওটা আর কমপ্লিট করা হয়নি। তো কালকে রান্নাবান্নাটা দেখানো হয়নি। কালকে রান্না করা হয়েছিল বাড়িতে নিরামিষ, সবার জন্য নিরামিষ হয়েছিল, যেহেতু রাধা অষ্টমী ছিল ওই জন্য নিরামিষ হয়েছিল। আলু পনির দিয়ে আর সোয়াবিন দিয়ে তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, আলু ভাজা হয়েছিল, আর হয়েছিল টক, কেওড়ার টক। তো এই হয়েছিল বাড়ির লোকের জন্য রান্না। আর আমি খেয়েছিলাম, ফল খেয়েছিলাম, সাবু খেয়েছিলাম, কলা দিয়ে দুধ দিয়ে মেখে সুন্দর করে সাবু খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছিল। আর কাকিমা আমার জন্য আবার ইয়ে করেছিল, লুচি করেছিল আর একটু আলুর তরকারি করেছিল, তো সেটা খেয়েছিলাম। পরের দিকে ওটা খেয়েছিলাম, কারণ কালকে তো দুপুর অবধি মানে এমনি ঠাকুর পুজো দিয়েছি, বারোটার মধ্যেই ঠাকুর পুজো করেছি, করে ঠাকুরের প্রসাদ খেয়েছিলাম আর একটু সাবু খেয়েছিলাম। তারপরে গিয়ে আবার এগুলো খেয়েছি। মানে কালকে এই খেয়েছিলাম আমি। আর আজকে পালনা ছিল তোমার, আর সকালে সাড়ে সাড়ে নটার মধ্যে পালনা কমপ্লিট করতে হতো। তো আমি সকাল সকাল উঠে স্নান করে ঠাকুর পুজো করা হয়ে গেছে, পালনা কমপ্লিট করা হয়ে গেছে। তো রাধা অষ্টমীর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পালনা দিয়ে পালনা কমপ্লিট করে পালনা করেছি। পালনায় ভাত খাওয়া যেত, তো আমি আর ভাত খাইনি। আমি পালনা করেছি, একটু মুড়ি আর টক দই খেয়েছি। আর তার আগে ঠাকুরকে সেবা দিয়েছিলাম, একটু চিড়ে দিয়েছিলাম, যেহেতু কালকে এ ছিল রাধা অষ্টমী, তো কালকে তো চালের জিনিস খাইনি, ওই জন্য আজকে দিয়েছিলাম একটু চিড়ে, কলা আর নকুলদানা দিয়েছিলাম, এই ভোগ দিয়েছিলাম। দিয়ে এটাই খেয়ে আমি পালনাটা কমপ্লিট করেছি। তারপরে নিচে এসে পুজো টুজো কমপ্লিট করে তারপর নিচে এসে একটু টক দই আর মুড়ি খেয়েছি। খেয়ে মানে এই সকালের খাওয়া হয়ে গেছে। আর দুপুরবেলা আবার মানে কি হচ্ছে না হচ্ছে পরে দেখাচ্ছি, পরে বলছি। তো যাই হোক, আজকের পালনাটা কমপ্লিট করেই আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই।